বৈশাখ বলল, ইস আমি ছিলাম ভাগ্যিস, তাই নতুন বছর আসে। জ্যৈষ্ঠী বলল, থাম, লোকে কেমনে খেত আম যদি আমি না থাকতাম পাশে। আষাঢ় বলল, থাক তোদের বর্ষপূর্তি রাখ, আমি বাঁচাই গরমের শেষে।
রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে। গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, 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 রিমঝিম ঘন ঘন রে বরষে।
শ্রাবণ বলল, ইস লোকে কোথায় পেত ইলিশ নদীর পাড়ে না দাঁড়ালে এসে। ভাদ্র বলল, ইসে আমি কম যাই কিসে, আমার সাথেই শুরু শরতের যাত্রা।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
আশ্বিন বলে, থাম, তোর গরমে ঝরে আম, আমিই আনি আগমনীর বার্তা।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো।
কার্তিক বলে, বেটা তোদের ঝগড়া এবার মেটা, চেয়ে দেখ গায়ে নবান্নের সুর।
অঘ্রাণের সাত সকালে ভাঙে সবার ঘুম, কাস্তে হাতে কিষান ছোটে ফসল কাটার ধুম। আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ। আঙিনাই ছড়ানো ধান, আঙিনাই ছড়ানো ধান, চড়ুই পাখির ভিড়, ধান ভানারি গান বধুয়ার কণ্ঠে সুরের নীড়। ঘরে ঘরে নতুন নতুন কথার আলাপন, আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ।
অঘ্রাণ বলে, ঠিক বলেছিস, সঠিক, আনন্দের মাঝে ঝগড়া থাকুক দূর। পৌষ বলল, বেশ, হোক ঝগড়াঝাটির শেষ, আমি বইয়ে দিলাম শীতল হাওয়ার রেশ।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে। তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকি রে ডালে ডালে।
মাঘ বলল, ওরে তুই টেক্কা দিবি মোরে, আমি না থাকলে লেপের মজা শেষ। ফাগুন বলল, দেখ আমি এনেছি রঙের ব্যাগ, রঙিন ফুলে বৃক্ষ উঠবে দুলে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
চৈত্র বলল, আন হোক বসন্তের অবসান, নতুনের ভার বৈশাখে দিই তুলে।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলাপ, যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ। মায়ার কুঞ্চটি জাল যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।